এইচএসসি 25 নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে আবেদন করেছিল তাদের পরীক্ষা পেছনের জন্য, আন্দোলন করছিল। সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে তারা পরীক্ষা নিতে চায় কি চায় না। অনেকেই এই বিষয় নিয়ে কথা বলছিল, অনেকে নাকি প্রতারণা করেছো, অনেকে অনেক কিছু করেছো। আমরা আসলে ওগুলো বাদ দিয়ে আমরা শিক্ষার্থীদেরকে একটা পারফেক্ট ইনফরমেশন দিচ্ছি তোমাদের পরীক্ষা পেছোচ্ছে কি পেছোচ্ছে না। তো সবাই জানো যে তোমাদের পরীক্ষা নিয়ে কিন্তু অনেক দিন ধরে আন্দোলন চলছিল। সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা চেষ্টা করছিল পরীক্ষা সুষ্ঠুভাবে নেওয়ার জন্য, কিন্তু করোনা সংক্রমণ ঊর্ধ্বমুখী, মানে করোনা সংক্রমণ দিন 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 বাড়ছে বলে বাড়ছে। প্রতিদিন একজন মারা যাচ্ছে, এখন দুইজন তিনজন চারজন করে প্রতিদিন মারা যাচ্ছে এবং অনেক রোগে আক্রান্ত হচ্ছে। এই কারণে শিক্ষার্থীরা দাবি করছিল যে পরীক্ষাটা কিছু পিছিয়ে দেওয়া হোক। সর্বশেষ আজকে আমরা দেখতে পাচ্ছি যশোর শিক্ষা বোর্ড, এবং এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি বোর্ড, তারা নোটিশ প্রকাশ করেছে। অন্যদিকে ঢাকা বোর্ডের সামনে শিক্ষার্থীরা আন্দোলন করছিল, চট্টগ্রাম বোর্ডের সামনে শিক্ষার্থীরা আন্দোলন করেছিল। সেখানে যে বৈঠক হয়েছে সেখানে তারা পরীক্ষা পিছিয়ে নিবে না সেই মর্মে অলরেডি ঘোষণা দিয়েছে এবং নোটিশ প্রকাশ করেছে তারা। এখানে চট্টগ্রাম যশোর শিক্ষা বোর্ড তারা জানিয়েছে যে এত দ্বারা এ বোর্ডের অন্তর্ভুক্ত এসএসসি 25 কেন্দ্রের সকল ভারপ্রাপ্ত কর্মকর্তা, পরীক্ষার্থী ও সংশ্লিষ্ট সকলের নির্দেশনাক্রমে জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কে বা কারা পরীক্ষা নিয়ন্ত্রকের স্বাক্ষর জাল করে পরীক্ষা স্থগিতের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন এবং পরীক্ষা আইনের অপরাধ। প্রকৃতপক্ষে এ ধরনের কোনো বিজ্ঞপ্তি বোর্ড কর্তৃক প্রকাশিত হয়নি। প্রকাশিত সময়সূচি অনুযায়ী এইচএসসি পরীক্ষা 2025 যথাসময়ে অনুষ্ঠিত হবে। এ বিষয়ে কাউকে বিব্রত না হওয়ার জন্য অনুরোধ করা হইল। অর্থাৎ পরীক্ষাটা পিছাচ্ছে না, পরীক্ষা টাইম টু টাইম হইতেছে, সো পড়াশোনা করো, এর কোনো বিকল্প নাই। আমরা শুরু থেকে বলছিলাম যে আন্দোলন আন্দোলনের জায়গা থাকতে পারে, বাট তোমাদের পড়াশোনা করতে হবে। এক্ষেত্রে আজকে যে সকল শিক্ষার্থীরা আন্দোলন করেছে ওরা ওদের জায়গা থেকে লাস্ট ট্রাইটা করেছে, কিন্তু সেটাতে কোনো কাজ হয়নি। সেক্ষেত্রে এখন তোমাদের পড়াশোনা যদি তোমরা না করো তাহলে আলটিমেটলি লসটা কার? তোমাদেরই হবে। সো আমি বলবো সেই বিষয়টার প্রতি খেয়াল রাখবেন। তাছাড়া প্রশ্ন ফাঁসের অপরাধে অলরেডি ওসি সহ তিনজনকে প্রত্যাহার করা হয়েছে, এর আগেও কিন্তু প্রত্যাহার করা হয়েছিল। সেক্ষেত্রে আমি বলবো যে তোমাদের কাছে এই বিষয়গুলো নিয়ে তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানাবা। আর তোমরা অবশ্যই আমাদের যে shovon study যে ফেসবুক পেজটা রয়েছে সেটা ফলো করে দিও, কারণ সেটা আমাদের আগের পেজটা হ্যাক হয়ে গেছে, এখন নতুন পেজটা রয়েছে। এই পেজটা যদি পারো ফলো করে দিও, এখানে নিয়মিত সব আপডেটগুলো তোমরা পেয়ে যাবা। আর সর্বশেষ একটা কথা বলছি যে পড়ালেখা ঠিকঠাক মতো করে করো, কারণ হ্যাঁ পরীক্ষা ব্যবস্থা সত্যি সত্যি অনেক কঠিন হচ্ছে। আগের বছরগুলোতে এমন ছিল না, এই বছরগুলোতে নতুন সরকার এসে অনেক নতুন নিয়মকানুন চালু করেছে। এখন কিছুই করার নাই, তাদের মানে তোমার বলতে পারো যে তাদের জায়গা এখন তারা তাদের জায়গায় আছে এবং এই নিয়মগুলো পালন করতে হচ্ছে, তোমাদের এগুলো মেনে চলতে হবে, আর নয়তো কোনো কিছু করে না, নয়তো তুমি নেক্সট ইয়ার পরীক্ষা দাও, এটাই তারা বলবে। এবং শিক্ষা বোর্ড, আমি মনে হয় যে শিক্ষা বোর্ড শিক্ষার্থীদের কথা কিছুটা হলেও শোনা উচিত ছিল, কিছুটা সহযোগিতা করা উচিত ছিল কিছু কিছু বিষয়, সেটা মানে আলোচনার বিষয়। তবে উচিত ছিল শিক্ষার্থীদের কথা শোনা, এতগুলো শিক্ষার্থী তো চাচ্ছে। অনলাইন জরিপে দেখা গেছে প্রায় 80% স্টুডেন্ট বলছে পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক, বাট অনেকে আবার বলছে যে পরীক্ষা পিছানোর দরকার নাই। হ্যাঁ, পরীক্ষা পিছানোর বিপক্ষে অনেকেই শিক্ষার্থী ছিল যারা কিনা টাইম টু টাইম পরীক্ষা দিতে চায়, কিন্তু আলটিমেটলি যে বিষয়টা হয়েছে যে যদি শিক্ষার্থীরা পরীক্ষাটা পিছয় তাহলে হয়তো আর একটু সময় পেতে, এবং করোনার বিষয়টাও উদ্বেগজনক। এখন পরীক্ষা শুরু হলে করোনা আদৌ কতটুকু বাড়বে, আর বাড়ার কারণে এইচএসসি পরীক্ষার্থীরা আক্রান্ত হয়ে কারো যদি কোনো কিছু হয় সেটা দায়ভার শিক্ষা মন্ত্রণালয় নিবে কিনা এটা আমি ঠিক জানি না, তবে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এই শিক্ষার্থীদের উচিত হবে বিষয়গুলোর প্রতি মনোযোগী হওয়া, স্বাস্থ্য সচেতন হওয়া এবং সেভাবে পরীক্ষা দেওয়া। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
এইচএসসি 2025-এর জন্য বেস্ট ইংলিশ কোর্স নিয়ে আমরা কথা বলবো। মাত্র 450 টাকায় তুমি ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার দুইটা জিনিস হয়ে যাবে। যারা ইংরেজিতে এ+ পাইতে চাও কিন্তু সময় কম, অল্প ক্লাসের মধ্যে ইংরেজি বিষয়টা কমপ্লিট করতে চাও, তাদের জন্য বেস্ট কোর্স এটা। ফার্স্ট পেপারে সব ক্লিয়ার করা থাকবে, সেকেন্ড পেপারে সব কিছু ক্লিয়ার করা থাকবে। প্রায় 30টি ক্লাস, মাত্র 450 টাকা ক্লাসটা এটা। এবং এটা তোমাদের নাইট 24-এ তোমরা ইংলিশ বই তো পড়েছো, ইংলিশে প্লাস, সেই প্রকাশনী থেকে এই কোর্সটা পাবলিক করা হয়েছে। তোমরা যে তাদের নাম্বারও কল দিয়ে বিস্তারিত জেনে কোর্স ভর্তি হতে পারো। আমি ডিসক্রিপশনে তাদের সকল তথ্যগুলো দিয়ে রাখবো, যেখান থেকে যোগাযোগ করে তোমরা চাইলে কোর্সটা কিনতে পারবা।